গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় চলে এসেছি নদীর ধারে, মানে আমাদের কংসাবতী নদীতে। দেখুন কি সুন্দর রোদ ঝলমল করছে, আকাশ পরিষ্কার। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এত বন্যা হয়েছিল, জল ওখানে উঠে গেছে। হ্যাঁ, অনেকদিন পর নদীর ধারে আসলাম, খুব ভালো লাগছে। আর ওয়েদারটা তো বেশ ঠান্ডা ঠান্ডা ভাব না, মানে গরমটা চলে গেল, বর্ষা বিদায় হয়ে গেছে। মানে কালকে পেপারে দেখলাম বর্ষা আর নেই, বর্ষা চলে গেছে। আর শরতের আকাশ, কিন্তু আকাশ পরিষ্কার ঝলমল করছে, রোদ্র পরিষ্কার, জলটা দেখুন চকচক চকচক করছে। এটা আমাদের কংসাবতী নদী।
হুম
আর এখানে এত বড় বড় মাছ উঠছে।
হুম
তা এখানে চলে এলাম সকালবেলায় দুজনে কর্তাকে নিয়ে ঘুরতে ঘুরতে। বেশ ভালো লাগছে কিন্তু ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ, নদীটা মাঝখানে বয়ে যাচ্ছে, জল চকচক করছে। বন্যাটা প্রচুর হয়েছিল, একদম ওইখান পর্যন্ত জল উঠে গেছিলো। চলো অনেক কিছু দেখতে পাবো বা দেখাবো, একটু ঘুরি। তারপরে দেখুন মাছ ধরছে, ওখানে নৌকাতে মাছ ধরছে। মাছ কি বড় বড় মাছ উঠেছে ওদিকে, ওখানেও মাছ ধরছে, ছোট মাছ।
হুম। এখন মাছ প্রচুর পাবে, নদী ভর্তি জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ, হ্যাঁ, নদী ভর্তি জল। মানে বন্যা তো হলোই, দেখুন না, এই তো কদিন আগেই তো বন্যা হলো।
হুম।
বন্যা হয়েই যাচ্ছে, বন্যা হয়েই যাচ্ছে। জল ওদিকে নেই, এখানে তখন প্রচুর জল, ওইদিকে সব জল।
ওই দাদা ওখানে মর্নিং ওয়াক বা ব্যায়াম করছে, মর্নিং ওয়াক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই নদীর ধারে না সত্যি আমরা আগে প্রত্যেকদিনই আসতাম, এখন আর সব দিন আসতে পারি না, কিন্তু বেশ ভালো লাগে।
ফ্রেশ হাওয়া। হুম হুম
এই নদীর একটা মুক্ত বাতাস, আহ দারুণ লাগে, বেশ সুন্দর লাগে। চলো ওদিকে যাই, চলো আসুন।
হুম
আবার তো ওদিকে যেতে হবে, একটু ঘোরাঘুরি করি। অনেকদিনে অনেক মানে পরিচিত জায়গা, খুব আসতাম, এখন খুব একটা আসা হয় তো মাঝে মধ্যে সময় পেলে আসি। আসুন, নদী দেখছেন, ঠাকুর দুটো যেন হচ্ছে কি অবস্থা হয়ে আছে।
হুম।
ডিএভি ঘাট, এটা ডিএভি ঘাট, ট্রেনের আওয়াজ, সামনে স্টেশন।
লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। ওইখানে আর একটা ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, আমি দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে পুরো গাছ জুড়ে।
দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। স্পেশাল আলু দিয়ে কাতলা মাছের ঝোল।
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। বাবা, হাতের উপরে পুড়ে গেছিলাম।
এটা কাতলা মাছ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে এই ঝোল ঝোল, হ্যাঁ হ্যাঁ, আলু দিয়ে ঝোল করি বলো, বেশ সুন্দর করে আদা রসুন পেঁয়াজ টমেটো সব।
মাথাটা দেখেছো কত বড়? হুম হুম কাতলার ঝোল।
হ্যাঁ হ্যাঁ, উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম
বাবা, অনেকটা কড়া করে ভেজে ফেলেছি বলো।
হুম
হুম, তেলটা বেশি।
ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছেড়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভাজবো এটাকে। ভাজা হয়ে গেছে পেঁয়াজ, হ্যাঁ গন্ধও বেরিয়ে গেছে।
হুম
একটু আদা রসুন টমেটো শুকনো লঙ্কা তেজপাতা জিরে সব কিছু দিচ্ছি, আদাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটাকে দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, করে করে রেখেছি, এগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার জল দিয়ে দেবো, গরম জল।
এটা ফুটুক ঝোলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু গরম মশলা দিয়ে দিলাম। আলু দিয়ে পাতলা ঝোল, বেশ লাল লাল ঝোল হয়েছে, পাতলা ঝোল করে দিয়েছি।
কাতলার ঝোল
অত সব মশলাই দিয়েছি, কিন্তু পাতলা পাতলা ঝোল হবে।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি বন্ধুরা।
হুম
কর্তা মশাকে মুড়োটা দিয়েছি, মুড়ো খেতে ভালোবাসে বলে।
হুম হুম
এবার তুমি বলো খেয়ে কেমন হয়েছে রান্নাটা।
আলু দিয়ে কাতলা মাছের ঝোল।
পটল দিয়ে ঝিঙে দিয়ে করেছি, কচু দিয়ে করেছি, এবার আলু দিয়ে করেছি। আলু দিয়ে করে সবাই করে, কিন্তু আমি আমার মতন করেছি।
হুম
রান্নাটা না যে যা স্টাইলে করে, বুঝলে তো।
হুম
একটু চুমুক দিয়ে খেয়ে বুঝতে পারবে টেস্ট কেমন। কি গো?
আলু খেয়ে বলে দেওয়া যাবে
আলু, হ্যাঁ, আলু না হলে তরকারিতে টেস্ট হয় না।
টেস্ট কেমন হয়েছে।
জানি আলু খাওয়া ভালো নয়, কিন্তু তরকারিতে টেস্ট দিতে মানে করতে হলে আলু লাগবে।
সুপার।
সুপার।
দারুণ হয়েছে।
মুড়োটা তুলো। বেশ ভালো করে ভাজা হয়েছে, লাল করে ভেজেও দিয়েছি। ঝাল হয়েছে নাকি বেশি? আজকে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা বেটে দিয়েছি।
খুব সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ, কাতলা মাছের মুড়োটা বেশ বড় হয় না, খেতে কিন্তু ভালো। তুমি যাই বলো, রুই মাছে তাও কাঁটা থাকে, কাতলা মাছে কিন্তু অতটা কাঁটা থাকে না। বলো আমাকে, তুমি যদি আমাকে বলো কোন মাছটা তোমার ভালো লাগবে, আমি বলবো কাতলা মাছ।
আর টেস্টিও।
মাছের, হ্যাঁ, মাছের রাজা কাতলা, মানে রোজকার, রোজকার, আমি অন্য মাছ বলছি না, রোজকার মাছের মধ্যে এই মাছগুলো তো খেলে কোনো মানে অপকার নাই, বরঞ্চ উপকার আছে, তাই তো? তবে বেশি বড় নয়।
রুই, কাতলা, মৃগেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আমার কাতলাটাই বেশি ভালো লাগে।
পোনা এগুলোর মধ্যে বলছো কাতলাটাই হচ্ছে the best.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাতলা, হ্যাঁ আমার কাতলাটা খেতে ভালো লাগে। খুব বড় নয়, হ্যাঁ, 700 750-র মধ্যে হলে ঠিক আছে। জ্যান্ত কাতলা কাটিয়ে দিবে, খেতেও ভালো হবে।
না, খুব ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ, আসল তো রান্না, টেস্ট হচ্ছে আসল। যে কোনো জিনিসেই সবাই রান্না করে যে যার মতন করে, কিন্তু ওই টেস্ট করাবার জন্য না, যে যা পদ্ধতি জানে, যে যেমন করে রান্না করে ঘরোয়া পদ্ধতিতে, সেভাবে করলে ভালো। কি গো,
হেভি হেভি, কোনো কথা হবে না, দারুণ।
হেভি হয়েছে, দারুণ হয়েছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। লেবুটা চটকেছ?
হুম
হ্যাঁ, লেবুটা,
হুম
সে ভাতে লেবু না হলে হয়? গরম ভাত, তার সাথে লেবু, আর তার সাথে মাছ মাংস চা।
লেবু আমার চাই
হ্যাঁ
শুক্রবার ছাড়া।
হ্যাঁ, শুক্রবার ছাড়া। কিছু আর বলবে বন্ধুদের?
না, নতুন বন্ধুদের সঙ্গে কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কাতলা মাছ রান্না করেছি। আর কর্তা মাসে কাতলা মাছটা বাজার থেকে নিয়ে এসেছিল, বেশ ভালো মাছ কাতলা মাছ। আমরা দেশি মাছই খাই, হ্যাঁ, এমনি সামুদ্রিক মাছ আলাদা, কিন্তু দেশি মাছই খাই, দেশি কাতলা। আর মাছটা কিন্তু বেশ ভালোই ছিল, আমি দেখলাম তো মাছটা বেশ ভালো ছিল। নুন হলুদ দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম আজকে, লবণটা হলুদটা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে তো মাছটা ভাজলাম, আপনারা দেখলেন। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আমার
মাঝে মাঝে বিদেশি মাছও খায়।
পার্শে, ইলিশ, পমপ্লেট।
না না, ওগুলো সামুদ্রিক মাছ, আমি বললাম তো। হ্যাঁ, ওগুলো সামুদ্রিক মাছ।
সেই তো বলছি, বিদেশি মাছও খায়, শুধু দেশি না।
বিদেশি, বিদেশি।
তুমি দেশি বললে না?
আমরা হচ্ছে লোকাল মাছের কথা বলছি। লোকাল মাছগুলো খেতে ভালোবাসি, তাই না? আর বিদেশি বলছে কর্তা মাছের, আমি বলছি সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ তো খাই, তো সব দিন ভালো লাগে না। ইলিশ কি আর সব দিন ভালো লাগে বলুন না? পমপ্লেট সব দিন ভালো লাগে? আমার তো ভালো লাগে না। তারপরে হচ্ছে পার্শে, পমপ্লেট, তারপরে হচ্ছে আরও মনে পড়ছে না এই মুহূর্তে, সেসব মাছগুলো কি সব দিন ভালো লাগে? মোটেই ভালো। বরঞ্চ রুই কাতলা আপনি খান, এতে আপনার মানে খেয়ে যে খেতে ভালো লাগছে না সেটা মনে হবে না। আপনি ভেজে খান না, গরম গরম মাছ ভাজা দিয়ে খান, তাতেও আপনার ভালো লাগবে খেতে। হ্যাঁ, এইসব মাছ। কিন্তু ওইসব মাছ খেলে আলা লেগে যায়, আলা আলা লেগে যায়, যাকে বলে ভালো লাগে না। হ্যাঁ, সামুদ্রিক মাছ যে কোনো, হ্যাঁ, মাঝে সাঝেই ভালো লাগে।
ওগুলো মাঝে সাঝেই ভালো লাগে।
পমপ্লেট, তারপরে হচ্ছে ভেটকি, তারপরে আর একটা কি জানো, পাবদা, পার্শে, চিংড়ি।
পার্শে।
চিংড়িটা অবশ্য পুকুরে চাষ হচ্ছে। হ্যাঁ, আর ইলিশ, ইলিশ যেদিন হবে সেদিনে অন্য কিছু আর ভালো লাগবে না, শুধু ইলিশ দিয়েই ভাত খেতে মন যাবে, তাই না? ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বললাম। কর্তামশাই খাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।